<laughs> আ উঠবো না, আমি উঠবো না ঘুমের থেকে, উঠবো না। কে বানাইলো এরকম? এই যে দেখো আমার সমান একটা কুক মনুরা গাইসরা। <laughs> মনুরা গাইসরা, আমার কিন্তু এখন থেকে আর কোনো স্বামী হাজবেন্ড পতি কিচ্ছু লাগবে না। আমি কিন্তু এই কুকটা ধরেই ঘুমায়ের চিন্তাও করতে পারবো না, এত মজার ঘুমায়। এটা জড়াই ধরে ঘুমাইলে মানে শুইলেই কেন যেন ঘুম চলে আসে। যাই হোক, ঘুমের থেকে উঠে আমি একেবারে ব্রাশ ট্রাশ করে একেবারে মনে করে টয়লেট টুলেট করে রেডি হয়ে যাব। আজকে আমি আজকে ছিল বন্ধের দিন, বুঝছো তো, চিন্তা করতেছি কোথায় যাব কোথায় যাব। তো চিন্তা করতে করতে মাথায় আসলো যে না একটু মার্কেটে চলে যাই। আসলে কি বলবো, মাঝে মধ্যে একটু ঘরের থেকে বের হইতেই হবে, বুঝছো না? সবসময় ঘরের মধ্যে থাকাটা একদম ভালো লাগে না। ছুটির দিনগুলো ঘরের মধ্যে থাকাটা আরও বেশি বিরক্তকর লাগে। ঠিক গেলাম, দেখো কালার মধ্যে একটু ফোটা ফোটা বল প্রিন্টের ব্রা, ছোট ব্লাউজ। এটা বেড়ার বাংলা কিন্তু অনেকেই বলতে পারো না, যদি কেউ বলতে পারো বেড়ার বাংলা কি, তাকে পুরস্কৃত করা হবে। এটা আমার ব্লগের মধ্যে কোশ্চেন রয়ে গেল, প্রশ্ন রেখে গেলাম। এখন এই যে যে দেখো আমি যে একটা নিচে যে লেগেন্স পরে ফেললাম, এটা পরা দেখলে অনেকে আবার মনে করে কি আমি ল্যাংটা ল্যাংটা হে ল্যাংটা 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 পুটুলি খালে যাবিনি, ওই বেটা বইয়া রয়েছে বিয়া ববিনি। এই যে মনুরা গাইসরা, এটা কিন্তু মোটা ধরনের এক ধরনের লেগেন্স, যেহেতু বাইরে কুটকুটা শীত, মনে করো অনেকদিন ধরে কোনো স্টাইল স্টাইল কিচ্ছু করতে পারি না মনুরা গাইসরা। ইউরোপে শীত আসলে মনে করো স্টাইল একেবারে মনে করে যে পোঙ্গা দিয়ে বের হয়ে যায়, স্টাইলের কোনো কিছুই করা যায় না, একশো কুড়িটা পড়তে হয়। দেখো কতগুলা পড়তেছি মনুরা গাইসরা। দেখো নিচে লেগেন্স পরলাম, তার নিচে জাইঙ্গা পরলাম, তার উপরে একটু হাফ প্যান্ট পরলাম, তার উপরে আবার ফুল প্যান্ট পরলাম, তারপরে উপরে আবার এই যে বেড়া পরলাম, নিচে বেড়া পরলাম, তারপরে আবার টেন টপ পরলাম, তারপরে গেঞ্জি পরলাম, তারপরে আবার একটা টি শার্ট পরলাম। এখন এখন এই যে মনে করো যে একটা জাম্পারের মতো, এটাকে কি বলে, এরকম একটা পরে নিলাম, এটা নামও জানি না, পরা হয় না বুঝছো, এইসব জিনিস কবে উঠাইয়া রাখছি পরা হয় না। চিন্তা করলাম আজকে এটাই পরবো, যা হওয়ার হবে। মনুরা গাইসরা চিন্তাও করতে পারবে না, বাংলা বাংলাদেশে যখন শীতে ছিলাম, ওহো সেই সব শীত ইউরোপের শীতের কাছে কিছুই না। যাই হোক, রেডি টেডি হয়ে মেকআপ টেকআপ করে, অত বেশি মেকআপ করি নাই, তোমরা তো জানো আমি মেকআপ করি খুবই হালকা পাতলা, তারপরে হালকার মধ্যে গর্জিয়াস। আমি বাইরে চলে এসে দেখো আমাকে কেমন লাগতেছে মনুরা গাইসরা, একেবারে মনে করে একটা বিড়ি ধরাই দিলাম। অনেকে বলবা আমি ঘুম থেকে উঠে একটা বিড়ি খাই, নো, এখন কিন্তু বেলা ছিল সাড়ে তিনটা, সাড়ে তিনটা বাজে আমি একটা বিড়ি ধরাইলাম মনুরা গাইসরা। নাচতে নাচতে খাসতে খাসতে আমি গাড়িতে উঠে গেলাম, বিড়িটাও টানতেছি। অনেকে বলে কি আপনি তো বিড়ি টানতে পারেন না, কেন বিড়ি খান? আসলে আমি হচ্ছি নিউ স্মোকার, বুঝছো, পুরানো না, এজন্য পারি না। তারপরে মনে করো যে ওই করতে করতে শিখে যাবার। অভিনয়ের জগতে গেলে অনেক কিছুই করতে হয়, না খাইতে পারলেও খাওয়ার অভিনয় করতে হয়, বুঝছো, এই হয়েছে ব্যাপার স্যাপার।
মনুরা গাইসরা এরকম একটা দেশে থাকি, খাওয়ার মধ্যে দুইটা বিড়ি খাই, আর তো কোনো বালও খাই না। তারপর অনেকের আবার অনেক কথাবার্তা বের হয়, কিন্তু তাতে আমার লেওড়া ছেঁড়া। এই যে গাড়িতে বসে মনে করো ডিজে একটা ডান্স দিলাম, ওলে ও ও ও ওলে ও ও ও মক্কা বেলা প্রেমের খেলা ও লালা ও লালা আ আ মক্কা বেলা প্রিয়র খেলা লাগা ও ও লাগা লাগি আ আ। বন্ধুরা গাইসরা খুবই চমলক্ষ একটা ডান্স দিতেছি, দেখো ডিজে পার্টি। তারপরে একদম চলে আসলাম কোথায় আমি, হ্যাঁ এটা কোন জায়গা থেকে কি কোন জায়গায় চলে আসলাম, আমার তো বাইরের আরেকটা সিন ছিল, সিনটা পেলাম না।
মনোরা গাইসরা অনেক খোঁজাখুঁজির পরেও।
যাই হোক যেটা গেছে গা গেছে গা। মাঝে মধ্যে মোবাইলেরও জানি কি হয়ে যায়, মোবাইল আমার সাথে বেইমানি করে বুঝছো, ভিডিও করি কিন্তু ভিডিও ধারণ হয় না, এ আবার অনেক সময় ভিডিও উইরা যায়, এটা কোনো কথা। যাই হোক দেখো কি সুন্দর সুন্দর একেবারে ও মাই গড চমলক্ষ। এই কেন যেন আমার না এই যে বেড়া টেরা পড়তে অনেক ভালো লাগে, বিভিন্ন কালারের এ ছোট ব্লাউজ, তারপরে জাইঙ্গা, এগুলো আমার খুবই ভালো লাগে। অনেকে বলে কি আরে দূর এটি হলো জামা কাপড়ের নিচে থাকে, এগুলো এত সুন্দর দামি পরার কি দরকার আছে? নো, সবচাইতে বেশি যত্ন নিতে হবে নিচের জিনিসের। জাইঙ্গা ভালো ভালো বেড়া এইসব ভালো কোয়ালিটি পড়তে হবে, একের ক্লাসের পড়তে হবে, কারণ এগুলোই হচ্ছে আমাদের সম্বল, থালাবাটি কম্বল। অনেকে মনে করে কি দূর নিচে পড়বো আর কি, নো নো নো, এটা তোমাদের ভুল ধারণা। সব সময় গার্লফ্রেন্ডদের বউদেরকে ভালো কোয়ালিটির দামি দামি সুন্দর সুন্দর জাঙ্গা বেড়া কিনা দিবা, তাহলে দেখবা যে বউরা জামা বউরা বউদের আদর কাহাকে বলে, কত প্রকার ও কি কি। আমি একটা মেয়ে মানুষ হয়ে তোমাদেরকে বলতেছি, মেয়েদের মন, আমি যেহেতু মেয়ে মানুষ আমি বুঝতেছি মনুরা গাইসরা খুবই টাফ, কিন্তু এইগুলা দিলে তাদের মনটা একেবারে মোমের মতো সফট হয়ে যায় বুঝছো, ভালোবাসা বেড়ে যায়। এখন আবার বলবে কি আপু এরকম সিরিয়ালে ধরে রয়েছেন কেন? অনেক কিউতে খাড়াই রয়েছি, কারণ ওখানে ছিল হলো হাগার লাইন। মনুরা গাইসরা একদম মনে করো হাগার লাইন ধরে আছে, কারণ আজকে যেই পরিমাণের মার্কেটের মধ্যে মানুষ, এত মানুষ আমি আমার জীবনে দেখি নাই এই মার্কেটটায়, আমি যেই সিটিতে থাকি বুঝছো, এত মানুষ কই থেকে আসলো? আসলে ক্রিসমাস আসছিল তো বুঝলাম না, মানুষ বিন বিন করতেছে। আমি কি হায় হায় সুইডেন দি পুরা বাংলাদেশের মতো হয়ে গেল, যেখানে হাতাই গুতে একটা মানুষ পাওয়া যায় না, আজকে তো এত চমলক্ষ মানুষ কেন? খুবই ভালো লাগে মানুষজন দেখলে, আমার আবার একটু ক্রাউড ক্রাউড ভালো লাগে বুঝছো, যতই হোক ঢাকার থেকে আসছি বুঝো না, মেড ইন বাংলাদেশ। আমি আমার একেবারে নিরিবিলি আবার ভালো লাগে না, আমার একটু ক্রাউড পছন্দ, মানুষজন থাকাটা। যাই হোক নাচতে নাচতে ঢাংতে ঢাংতে দেখো কত সুন্দর সুন্দর সিনারি তোমাদেরকে দেখাইতাছি। মনুরা গাইসরা এই মার্কেটের মধ্যে কিন্তু একটা পোলারে মোর খুবই পছন্দ হয়েছিল, কিন্তু ভিডিওর মধ্যে আসিল এ কইতে ভুল লাগিছে, আসিল একটা সিনের মধ্যে খুবই সুন্দর সামালাক্য হ্যান্ডসাম আসিল বুঝাও, কিন্তু পছন্দ হইলে কি হয়েছে তোমরা তো জানো আমার আমার পছন্দের, আমার ভালোবাসার, আমার বিয়ের ফুল টুল এগুলো সব ছাগলে টেনে খেয়ে ফেলেছে, তাই আমার কপালে আর এইগুলা নাই, আমার এখন সিঙ্গেলই থাকতে হবে। মনুরা গাইছে আমার চরম ক্ষুধা লাগছে, সিরিয়াল ধরলাম, এখানেও সিরিয়াল, এখানেও সিরিয়াল, এখানে এসে কি খাবো কি খাবো, এই যে এটাকে আবার কেউ আবার লুলটু মনে করো না, এটা হলো হার্ড ডগ বলে, খুবই মজা বুঝছো মনুরা গাইসরা।
বুফে খাইতে চাইছিলাম, কিন্তু বুফে খাওয়া হচ্ছে আমার জন্য লস। আমি অল্প একটু খাবো, আমার টাকাগুলাই লস হয়ে যাবে, বুঝছো? এই জন্য আর বুফে খাইতে পারলাম না। এখানে এসে হাট ডগ খাইলাম, রুটি দিয়ে, এটা খুবই মজা, একটা কফি খাইলাম, একটা আইসক্রিম খেলাম, হয়ে গেল আমার খাবার। কারণ ঘরের মধ্যে এত ভালো ভালো খাবার রাখা আছে। তারপরে চলে আসলাম পারফিউমের সেকশনে। মনুরা গাইসরা ঘরের থেকে পারফিউম লাগাই আসলেও আমরা হচ্ছি বাঙালি মেয়ে মানুষ, বোঝো নাই? পারফিউম দেখলে আমাদের শরীরে লাগাইতেই হবে। এখানে হলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছিল একদিনের জন্য। আর কিক্স হচ্ছে আমার খুবই পছন্দের একটা ব্র্যান্ড, পারফিউম এবং কসমেটিক্সের এক নম্বর একদম ব্র্যান্ড, ওয়ার্ল্ডের মধ্যে খুবই ব্র্যান্ডের একটা জিনিস, আমার খুব ভালো লাগে কিক্স। কিন্তু আজকে চবলক্ষ করে ওরা কেন যেন ফিফটি পার্সেন্ট কিছু কিছু প্রোডাক্টের ডিসকাউন্ট দিছে, তো আমি মনে করো যে কিছুই কিনলাম না। কেনার মধ্যে শুধু একটা লিপস্টিকই কিনেছিলাম, মানে লিপ গ্লোস, লিপ গ্লোস, ওটা ভালো লাগছিল। আর এখানে হচ্ছে একবারে মুখের মধ্যে রং বালিশ পুলিশ করার একেবারে মনে করো ব্রাশ ট্রাশ। আর এই যে ঘুষির একটা পারফিউমের মেখে নিলাম, ঘুষি, গুছি না ঘুষি, বুঝছো? তারপরে এই যে এইচ এন এমেও দেখি প্রচুর মানুষজন। আজকে মনে করো ব্লগটা করে আমার যে কি ভালো লাগতেছিল চিন্তাও করতে পারবা না। লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সব সময় পাশে থাকবা। এবং শেষমেশ কলা খাইয়া বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, bye bye, I love you সবাইকে। Video share.